কোন ফল খেলে দাঁত সাদা হয়? সঠিক উত্তর স্ট্রবেরি। কোন ফল খেলে স্মৃতিশক্তি বাড়ে? উত্তরটি হচ্ছে আখরোট। কোন ফল খেলে প্রেশার বাড়ে? সঠিক উত্তর কমলা। কোন ফল খেলে মুখের দুর্গন্ধ দূর হয়? উত্তরটি হচ্ছে আপেল। কোন ফল খেলে রক্ত বাড়ে? সঠিক উত্তর বেদানা। কোন ফল খেলে রক্ত পরিষ্কার হয়? উত্তরটি হচ্ছে মুসাম্বি। কোন ফল খেলে মানুষ লম্বা হয়? সঠিক উত্তর আপেল। কোন ফল খেলে মানুষ পাগল হয়ে যায়? উত্তরটি হচ্ছে ধুতুরা। কোন ফল খেলে হাড় মজবুত হয়? সঠিক উত্তর ডুমুর। কোন ফল খেলে ব্লাড প্রেশার কমে? সঠিক উত্তর তেঁতুল। কোন ফল খেলে মানসিক চাপ কমে? উত্তরটি হচ্ছে সফেদা। কোন ফল খেলে ওজন কমে? সঠিক উত্তর আনারস। কোন ফল খেলে দ্রুত ফর্সা হওয়া যায়? উত্তরটি হচ্ছে কিশমিশ। কোন ফল খেলে ওজন বাড়ে?
সঠিক উত্তর কলা। কোন ফল খেলে পায়খানা নরম হয়? উত্তরটি হচ্ছে কলা। কোন ফল খেলে মাথা ব্যথা কমে? সঠিক উত্তর কলা। কোন ফল খেলে কোমরের ব্যথা কমে? উত্তরটি হচ্ছে পেঁপে।
কোন ফল খেলে বুদ্ধি বাড়ে? সঠিক উত্তর বাদাম।
কোন ফল খেলে দ্রুত শক্তি বাড়ে? সঠিক উত্তর আপেল। কোন ফল খেলে চেহারা সুন্দর হয়? উত্তরটি হচ্ছে পেয়ারা। কোন ফল খেলে সুগার কমে? সঠিক উত্তর জাম। কোন ফল খেলে ভালো ঘুম হয়? উত্তরটি হচ্ছে কলা। কোন ফল খেলে পেটের গ্যাস দূর হয়? সঠিক উত্তর শসা। কোন ফল খেলে চুল পড়া বন্ধ হয়? উত্তরটি হচ্ছে বেরি। কোন ফল খেলে যৌন ক্ষমতা বাড়ে? সঠিক উত্তর পেয়ারা।